ঠান্ডাতে নাক টানতেছে বারে বারে নাকি? কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
দিনকাল মোটামুটি ভালোই, সেরকম ভালো না, ভালোই।
হ্যাঁ, আসলে ভালো না যাওয়াটাই স্বাভাবিক।
হুম
সুস্থ হয়েছেন, অসুস্থ ছিলেন তো মাঝে অনেক।
হুম অসুস্থ, গা জ্বর আইছে।
হুম, হ্যাঁ, এখনো জ্বর আছেই।
হ্যাঁ,
যাক, মরেন নাই, এই তো বড় বেশি।
মরে গেলে তো ভালোই হতো।
যাক, দিনকাল কেমন চলতেছে?
দিনকাল খুব খারাপ যাইতেছে, খুব অভাবে যাইতেছে।
আমরা তাহলে কিভাবে আপনার অভাবটা দূর করতে পারি বলেন তো দেখি।
এই আমার আম্মুটা অসুস্থ তো, তার জন্য অভাব।
হুম,
যদি কোনো একটা মানুষ হয় যে আমার আম্মুটারে চিকিৎসা টিকিৎসা করে সুস্থ করে, ওরকম মানুষ করে
খাওয়া দাওয়া করেন নাই আজ? জোর, এত দুর্বল হলে পারে হবে না, একটু জোরে কইবে, জোরে কইতে হবে, জোর রাখতে হবে, জোরসে বলো।
করছে। গায়ে জ্বর আইছে যে, তাইতে জ্বর এই তো বলতেছে কত।
যত জোরে হবে তত ভালো হবে, ঠিক আছে? জোরে না হলে পারে ভালো হয় না, তাই তো? পড়ে টরে যান না, শেষে আমার আবার ধরবে না। তো এখন কেমন মানের মানুষ চান আপনি?
ভালো মনের মানুষ। আমার আম্মুটা খুব অসুস্থ, যদি যা চিকিৎসা টিকিৎসা করে একটু সুস্থ করবে আম্মুটা, তার কাছে সে যদি আমাকে বিয়ে করে তাহলে বিয়ে বসে যাইবো। আর এমনিতেও মানুষের তো হেল্প করে, কিন্তু বিয়ে করার লেগে হেল্প করে যে এমনি এমনি মানুষ আমার কিছু হেল্প করে, তার জন্য প্রতিবেদন আইছে।
আচ্ছা, তো এখন বাসা কই?
বাসা রাজশাহী।
রাজশাহী।
হুম,
বাসায় আসা যাবে নাকি কেমনি কি?
হ্যাঁ, বাসায় আসা যাবে, সে যদি ফোনে যোগাযোগ করে বাসায় আসতে পারবে।
বিয়ে তো লোক হলেও বিয়ে করবেন,
বিয়ে তো লোক হইলে বিয়ে করবো, সে যদি খাইতে পারে।
আর অবিয়ে অবিয়েত লোক হলে বিয়ে করবেন না?
অবিবাহিত লোক হইলেও বিয়ে করবো, যাই ভালো আর কি, যারে ভালো পাবো তার কাছে বিয়ে করবো।
বিয়ে তো হলে যারা ভালো পাবেন তারাই।
হ্যাঁ, ভালো মনের মানুষ।
তাহলে তো বড়ই ঝামেলার বিষয় একটা, তাই না?
কেন ঝামেলার কথা?
তো যদি নাম্বার যোগাযোগ করতে চায়, সে নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ,
দেন তো দেখি,
মুখস্থ মুখস্থ মোবাইলে আসে না তো।
মুখস্থ নাই নাম্বার? আচ্ছা বলেন, বলেন,
Zero one double seven five three six double five double six zero one double seven five three six double five double six zero one double seven five three six double five double six.
আর একবার বলেন, আর একবার বলেন। আচ্ছা, তো এখন ছেলে মেয়ে কয়টা আপনার?
বিয়া হয় নাই
একবারই নেই।
না, একটাই করবো।
কয়টা করবেন?
বিয়ে কয়টা করে?
এটা বিয়ে করে মজা আছে নাই? হ্যাঁ,
একটা বিয়ে করলেই মজা।
তাই, যাক ভালো। তো কয় ভাই বোন আপনারা?
তিন ভাই বোন,
তিন ভাই বোনের মধ্যে কে কয়টা?
আমি বড়।
আপনি একাই?
না, আমরা তিন ভাই বোন।
ভাই কয়টা আর বোন কয়টা?
বোন আমি একাই, আর আমার ভাই দুটো।
আচ্ছা, আপনার বাবা কি করেন?
বাবা মারা গেছে
ইন্নাল্লাহ ঘটাইছে কতদিন আগে?
পাঁচ বছর হয়েছে।
ও আচ্ছা, যাক। এখন তো দর্শক আমরা প্রতিনিয়ত বিভিন্ন মানুষের জীবনের গল্পগুলো তুলে ধরি। তো আমাদের অনুষ্ঠানে অনেক সময় অনেকের রকমের জীবনের গল্প থাকে। আপনারা যে যাই গল্পটা শোনেন, এটা শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। এটা অবশ্যই বিনোদন পারপাসে নেবেন, কেউ বাস্তব জীবনের সাথে বা সিরিয়াস।